লাগবে কার? এ যুবক, এই, এই, তুমি ফাইজলামি পাইছো তাই না? উঠে সময় পাইলাম না, তুই এখন উঠে যাস। হ্যাঁ, ও যে কইছে যে সাড়ে এগারোটা যখন বাজবে হবে মিস কল দিবে, আমি চলে যাবো। ও প্রেমিক তুমি একাই না, আরো প্রেমিক আছে এখানে। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। না না, ওর কি দরকার পড়ছে? ও যুবক মানুষ চলে যাচ্ছে। ও প্রেমিক খালি তুমি কি প্রেমিক প্রেম করছে, আর কেউ প্রেম করে না। যেরকম ঠিক কিনা? কি খুব খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। এ বাবা, আপনাদের হাতের নিচে পায়ের নিচে হাত থেকে অনুরোধ করব, একটা ঘন্টা সময় দেওয়া বাবা। না না, ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যে এরকম আমুদে দেখো, দুনিয়ার খেয়াল থাকে না, তখন তোমার দেখতে ভালো লাগে। সেই রাত নয়টার থেকে সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে ঢুকে থাকো, তোমার বিরক্ত লাগে না। আর মাহফিলে উঠে সময় পাইলাম না, এখনই তুমি উঠে যাচ্ছে। কথা কয় না, স্ত্রীটা করবে দেও। জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াই আমি আর ভালো লাগে না, হায় হায় লেখাপড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তুমি আর ভাঙল না। ছেলের মতো ছেলে আর মেয়ের মতো মেয়ে, টাচ ফোন দিয়ে বাদন রাস্তা দিয়ে বাদন হাইতে যায় আর দেখায় দেখো আমার কাছে মাল আছে। হ্যাঁ, হাতে রাখে না, মানুষকে দেখায় যে আমার আছে। আহা, আজ দেখেন আপনাদের কি গ্রাম, জগন্নাথপুর গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পাঁচচল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। না না, ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। হ্যাঁ বাবা, তিনটে ছেলের হাতে তিনটে টাচ ফোন, দুইটে মেয়ের হাতে দুইটো, বাবার কাছেও একটা, বোর কাছেও একটা, দিয়া লায়া বাবা মসজিদের আগার কাতারে যায়, তা আপনার নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, রব্বানা আল্লাহ, আল্লাহ বেহেশতে দাও, আল্লাহ কাছে দেবো তুই আয়। তো তিন ছেলের হাতে তিনটা টাচ ফোন দিয়া, তুই টাচ ফোন লিয়া ল্যাংটা মহিলাদের ছবি থেকে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিচ্ছিস। কথা কর, কথা কর, পাঠাও যদি আল্লাহ না ফাটাচ্ছে মরিয়ালে কথা কর না কে?
ছেলের হাতে কোনোদিন বাবা কোরআন শরীফ তুলে দেয় নাই কে? বাবা ঠিক মতো পাতার মতো মোবাইল তুলে দিছ, আর তোকে আল্লাহ বেহেশতে দিবে, তুই মরিয়ে লে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ বললেন, কুল কুল মানে বলো, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, আপনার সব হবে কার জন্য? তাহলে আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার পীর মুরিদি, আমার সব হলো, সব কিছু হবে বাদান কার জন্য? আল্লাহ বলে আমি ইবদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলে আমি ইবাদুনি, ও দুনিয়ার মানুষেরা তোমরা ইবাদত করো, আর সেজদা দিয়ে দিয়ে এই জমিনটা তোমরা ভরে ফেলো। আর জমিনটা যদি তোমরা ভরে ফেলো তোমরা কি করো? আল্লাহ আর এক জায়গা বলতেছে ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা তোমরা যদি ইবাদত আর বন্দেগী যদি করতে পারো, আল্লাহ বলে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বললেন ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আমরা যদি কোরআন শরীফ ধরি, বসে বসে যদি পড়ি, তারপরে যদি মরি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ, জোরে কয়। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ তুই কি তোমাদের পর। কোরআন শরীফ যদি পড়ি, বসে বসে যদি পড়ি, এরপরে যদি মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাড়িয়ে দিতে পারে নির্বাচনের সিগারেটের বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ, জোরে কয়। তাহলে আল্লাহ বললেন ফাদখুলি ফি ইবাদি, ইবাদত করা লাগবে কার? এ যুবক, এই, এই, তুমি ফাইজলামি পাইছো তাই না? উঠে সবার পাইলাম না, তুই এখনই উঠে যাস। হ্যাঁ, ও যে কইছে যে সাড়ে এগারোটা যখন বাজবে হবে মিস কল দিবে, আমি চলে যাবো। ও প্রেমিক তুমি একাই না, আরো প্রেমিক আছে এখানে। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। না না, ওর কি দরকার করছে? ও যুবক মানুষ চলে যাচ্ছে। ও প্রেমিক খালি তুমি কি প্রেমিক প্রেম করছে, আর কেউ প্রেম করে না। যেরকম ঠিক কিনা?
কি খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। এ বাবা, আপনাদের হাতের নিচে পায়ের নিচে হাত থেকে অনুরোধ করব, একটা ঘন্টা সময় দেওয়া। না না, ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যে এরকম আমুদে দেখো, দুনিয়ার খেয়াল থাকে না, তখন তোমার দেখতে ভালো লাগে। সেই রাত নয়টার থেকে সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে ঢুকে থাকো, তোমার বিরক্ত লাগে না। আর মাহফিলে উঠে সময় পাইলাম না, এখনই তুমি উঠে যাচ্ছ, কথা কয় না। ইস্তেরিটা করবে দেও নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। তুমি তোমার ওয়াজের মাথায় ঘা দিছে, শুরুই করি নাই, কি লাগাইছি। আমার ভাইয়ের আমার, হাতখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাত দিবে কে? একটা মানুষ যখন জান্নাতে যাবে, কম করে হলেও একা একা বাদান জান্নাতে যাবে না। আল্লাহ যদি জান্নাতে দেয় জোড়ায় জোড়ায় দিবে। আর মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, আপনার হুর আসিয়া আদর করে করে মহব্বত করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ওয়াসিকে মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামে যাবে। জাহান্নামের বড় একটা গেট দেখবে, আপনার গেট দেখিয়ে আল্লাহর বান্দা বসে পড়বে, এটা মনে হয় জান্নাত। রহমতের ফেরেশতারা বলবে এটা জান্নাত না, আবার ধাক্কা ধাক্কা নিয়ে যাবে বাদান দুই নাম্বার গেটের কাছে। জান্নাতের দুই নাম্বার গেট দেখে মানুষটা মনে মনে চিন্তা করবে, আল্লাহ এইটা হলো আমার জান্নাত। আবার বান্দা যখন লোটা গটি নিয়ে যা আছে বাদান আপনার ওখানে বসে পড়বে, আল্লাহর ফেরেশতা এই যে এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার দিকে চা বাদ দিয়ে উনি ওই পেলে চা রয়েছে। শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? সুবহানাল্লাহ একটু জোরে কর। এই জন্য আমার দিকে চা থাকতে হবে আর চুপ করে শুনতে হবে। আপনারা এদিকে এদিক তাকান, তার মানে গভীর রাত, এই রাত্রিতে আল্লাহ গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ কর। আপনারা একটা লোক সকলে এরকম একটা আঙুল তোলেন তো দেখি, হাতটা টান করেন, এবার রেডি, এইরকম করে থাপ, এরকম বাড়ি দেন, এক এক লোক দিয়া, সবাই দেন, সবাই দেন। এবার দুই লোক, এবার তিন লোক, মারহাবাটি জোরে কন। আপনাদের যে ঢাবাস ঢাবাস আওয়াজ, আপনাদের শরীরে সবগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কন। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে শোনো, না বলে নিয়ে তো বদন শুনতে হবে। আপনারা যখন তিন নাম্বার গেটে যাবে, আল্লাহর বান্দারা জান্নাতের তিন নাম্বার গেট দেখে বাজান বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে না না ওয়াসিকা, অর্থাৎ হাঁকাইবে, এটা জান্নাত না, আদর করে করে বাজান জান্নাতে নিয়ে যাবে। এখন যদি বলে হুজুর আদরটা বাস্তবের সাথে একটু মিল করে দেখান, আপনার আমার বাড়ি।